অভিশাপের ফলেই মর্তে আসেন দেবী তুলসী, কিন্তু কি সেই ভয়ঙ্কর অভিশাপ সেটাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মে তুলসী দেবীকে অত্যন্ত পবিত্র এক দেবী রূপে পূজা করা হয়। মনে করা হয় তুলসী গাছের নিত্য সেবা করলে সেই বাড়িতে কখনো আর্থিক অভাব অনটন বাসা বাঁধতে পারে না। তাই প্রায় প্রতিটি হিন্দু ধর্মাবলম্বী মানুষের বাড়িতেই সকাল ও সন্ধ্যায় যত্ন সহকারে তুলসী দেবীর আরাধনা ও সেবা করেন বাড়ির স্ত্রীলোকেরা। কিন্তু তুলসী দেবীর প্রকৃত পরিচয় কি তা হয়তো আজও অনেকেরই অজানা। আজ এই প্রতিবেদনে সেই সম্পর্কেই বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। পৌরাণিক কাহিনী অনুসারে তুলসী দেবীর প্রকৃত পরিচয় জানা সম্ভব হয়। আসলে তুলসী দেবী এক অভিশাপের ফলে জন্মগ্রহণ করেছিলেন মর্তলোকে। অভিশাপের পাশাপাশি তাকে কলঙ্কিত হতে হয়েছিল। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় তুলসী দেবীর অপর নাম বৃন্দা। তিনি রাধা ও কৃষ্ণের নিত্য সেবিকা ছিলেন। কিন্তু একদিন গোলক বৃন্দাবনে বৃন্দাকে শ্রীকৃষ্ণের সঙ্গে ক্রীড়ারত অবস্থায় দেখে রাধা অত্যন্ত ক্রুব্ধ হন এবং বৃন্দাকে মানবী রূপে মর্তে জন্মগ্রহণ করার অভিশাপ দেন। এর ফলে মানবী রূপে তার জন্ম হয়। রাধার কাছ থেকে মানবী রূপে জন্মগ্রহণ করার অভিশাপ লাভের পর মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে বৃন্দা। এই সময় বৃন্দাকে সান্ত্বনা দিতে শ্রীকৃষ্ণ বলেছিলেন, পরবর্তী জন্মে বৃন্দা তার একটি অংশ লাভ করবে। এরপর অভিশাপের বশবর্তী বৃন্দা বা তুলসী দেবী একজন রাজকন্যা রূপে রাজা ধর্মধ্বজ ও মাধবীর ঘরে জন্মগ্রহণ করেন। রাজকন্যা হিসেবে জন্মগ্রহণকালে শৈশব অবস্থা থেকেই তুলসী দেবী বিষ্ণুদেবের পরম ভক্ত ছিলেন এবং নারায়ণকে স্বামী হিসেবে পাওয়ার জন্য তিনি ব্রহ্মার কঠোর তপস্যা শুরু করেন। তার এই কঠোর তপস্যায় তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মা থেকে বর প্রদান করেন। ব্রহ্মা তাকে বলেন, প্রথমে তাকে কৃষ্ণের অপর অংশ সুদামের স্ত্রী হতে হবে এবং পরবর্তীতে তিনি শ্রীকৃষ্ণকে লাভ করবেন। ব্রহ্মা তুলসী দেবীকে কৃষ্ণের অংশ সুদামের স্ত্রী হওয়ার আশীর্বাদ করেন। কিন্তু সে সময় রাধার অভিশাপের ফলে সুদামকে দানব গৃহে শঙ্খচূড় নাম নিয়ে জন্মগ্রহণ করতে হয়েছিল। ব্রহ্মার বরে তুলসী দেবী শঙ্খচূড় দানবকে বিয়ে করেন এবং তারপর তুলসী দেবী শঙ্খচূড় দানবের স্ত্রী রূপেই পরিচিত হন। সুদাম শঙ্খচূড় রূপে জন্মগ্রহণ করার পর কঠোর তপস্যার মাধ্যমে বর লাভ করেছিল। তার স্ত্রীর সতীত্ব নষ্ট হবে বলে তবেই তার মৃত্যু হবে।
এবং দানব জন্ম থেকে সে মুক্তি পাবে। কিন্তু তুলসী দেবী একজন অত্যন্ত সতী নারী ছিলেন, তাই স্বজ্ঞানে তার সতীত্ব নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। এ সময় শঙ্খচূড় আরও বেশি অত্যাচারী হয়ে ওঠে এবং দেবতাদের নানা রকমভাবে উত্ত্যক্ত করতে শুরু করে এবং দেবতাদের উপর অত্যাচার করে। এই সংকটময় পরিস্থিতিতে দেবতারা শঙ্খচূড় দানবের কবল থেকে মুক্তি পেতে মহাদেবের শরণাপন্ন হন। কিন্তু দেবাদিদেব মহাদেব তুলসী দেবীর সতীত্বের কারণে শঙ্খচূড়কে পরাজিত করতে পারছিলেন না। এই অবস্থায় নারায়ণ এই সংকট নিরসনে এগিয়ে আসেন। ভগবান নারায়ণ সে সময় দানব শঙ্খচূড়ের বেশ ধরে তুলসী দেবীর কাছে যান। নারায়ণের এই ছদ্মবেশ বুঝতে না পেরে তুলসী দেবী তাকে নিজের স্বামী মনে করেন। এভাবেই তার সতীত্ব হরণ করেন ভগবান নারায়ণ। আর এই অবস্থায় শঙ্খচূড়কে হত্যা করেন দেবাদিদেব মহাদেব। স্বামীর মৃত্যুর পর দেবতাদের ছলনায় সমগ্র ঘটনাটি তুলসী দেবী বুঝতে পেরে বিষ্ণুর এই প্ররোচনায় ক্রুব্ধ হয়ে বিষ্ণুদেবকে পাষাণে পরিণত হওয়ার অভিশাপ দেন এবং তুলসী দেবী তৎক্ষণাৎ নিজ দেহ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তুলসী দেবীর দেওয়া সেই অভিশাপের ফলেই বিষ্ণুদেব শালগ্রাম শিলায় পরিণত হন। তবে পরক্ষণেই তুলসী দেবী ভগবানকে অভিশাপ দিয়ে ফেলার ভুল বুঝতে পারেন। এই অবস্থায় নারায়ণ তাকে বর দেন, নারায়ণ শিলা অর্থাৎ শালগ্রাম শিলা সর্বদা তুলসীযুক্ত হয়ে থাকবে। নারায়ণের বরে তুলসী দেবীর শরীর থেকে উৎপন্ন হয় গণ্ডকী নদী এবং তার কেশ রাশি থেকে তুলসী গাছের জন্ম হয়। তুলসী বৃক্ষরূপে শালগ্রাম শিলার সঙ্গে বিয়ে হয় তার। এভাবেই তুলসী দেবী নারায়ণকে লাভ করেছিলেন এবং পবিত্রতার প্রতীক রূপে তার পূজা করা হয়। তবে তার জন্য তাকে কলঙ্কিত হতে হয়েছিল। তবে শেষ পর্যন্ত তিনি নারায়ণকে লাভ করতে সক্ষম হয়েছিলেন।